অয়ে অজগরটি আসছে তেড়ে। আ আয়ে আমটি আমি খাবো পেড়ে। হর্ষই হর্ষইয়ে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘইয়ে ঈগল পাখি পাছে ধরে। হর্ষ হর্ষয়ে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ দীর্ঘয়ে দীর্ঘটি আছে ঝুলে। রি রিয়ে ঋষি মশাই বসেন পূজায়। লি লিয়ে লিকার লিকার যেন ডিগবাজি খায়। এ এ এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই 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 দেখো ভাই চাঁদ উঠেছে। ও ওই ওল খেও না ধরবে গলা। ও ওয়ে ঔষধ খেতে মিছে বলা। ক কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ খয়ে খরগোশটি পালায় ছুটি। গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। উয়া উয়ায়ে নৌকা মাঝি ব্যাঙ। চ চয়ে চিতা বাঘের সরু ঠ্যাং। ছ ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীর জ বর্গীর জয়ে জাহাজ ভাসে সাগর জলে। ঝ ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই। ইয় ইয় চড়ে নাচছে দুভাই। ট টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল। ড ডয়ে ডুলি কাঁধে বেয়ারা যায়। ঢ ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য মূর্ধন্য ওই নাকের পরে। ত তয়ে তিমি আপন শিকার ধরে। থ থয়ে থালা ভরা আছে মিঠাই। দ দয়ে দোয়াত আছে কালি নাই। ধ ধয়ে ধোপা কেমন কাপড় কাচে। দন্তন্য দন্তনয়ে নাপিত ভায়া দাড়ি চাচে। প পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ ফয়ে ফোয়ারা হতে জল পড়ে। ব বয়ে বুলবুলিটির মুখটি কালো। ভ ভয়ে ভাল্লুক জানে নাচতে ভালো। ম ময়ে ময়ূর নাচে পেখম ধরে। উঞ্জ উঞ্জয়ে যাতা ঘড়ি হাতের জোরে। র রয়ে রাজহাঁসটির গলা সরু। ল লয়ে লাঠির চোটে পালায় গরু। তালবস্য, তালবস্যয়ে শকুন কাঁদে গরুর শোকে। পিটকাটা মদনস্য, পিটকাশয়ে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তস্ব, দন্তস্বয়ে সিংহ রাগে কেশর নাড়ে। হ, হয়ে হাসি মুখটি দেখতে বেশ। ডয় শূন্য র, ডয় শূন্য রয়ের দফা হলো শেষ। ঢয় শূন্য র, ঢয় শূন্য রয়ের মাথা কামড়ে খায়। অন্তস্থ, অন্তস্থ ছিল তাই গেল বেঁচে। খণ্ডিত, খণ্ডিত ওই কুশির লেজে রয়। অনুস্বর, অনুস্বরটি হারিয়ে যায়। বিসর্গ, বিসর্গয়ে বুড়ো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু চাঁদের মাথা হেঁট।
ও অয় অজগর, অয় অজগর আসছে তেড়ে। আ আয়ে আম, আয়ে আমটি আমি খাবো পেড়ে। হস্যই, হস্যয়ে ইঁদুর, হস্যই থেকে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই ঈগল, দীর্ঘই থেকে ঈগল পাখি পাছে ধরে। হস্য উট, হস্য থেকে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘ থেকে উষা, দীর্ঘতে উষা ওঠে পূর্ব আকাশে। রি ঋষিমশাই, দিয়ে ঋষি মশাই বসেন পূজায়। এ এক্কা গাড়ি, এ থেকে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই চাঁদ, ওই থেকে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও ওল, ও থেকে ওল খেও না ধরবে গলা। ও ঔ থেকে ঔষধ, ওতে ঔষধ খেতে মিছে বলা।
অ অয়ে অজগর আসছে তেরে। আ আয়ে আমটি আমি খাবো পেরে। হর্ষই হর্ষয়ে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘইয়ে ঈগল পাখি পাছে ধরে। হস্যু হস্যুয়ে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে। রি রিতে ঋষি মশাই বসেন পূজায়। এ এতে এক্কা গাড়ি খুব ছুটছে। ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ঔ ওল খেও না ধরবে গলা। ঔ ঔষধ খেতে মিছে বলা। ক কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ খয়ে খ্যাঁকশিয়ালি পালাই ছুটি। গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ ঘয়ে ঢং ঢং করে ঘড়ি বাজে। ইঙ ইঙয়ে নৌকা মাঝি ব্যাঙ। চ চয়ে চিতা বাঘের সরু ঠ্যাং। ছ ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীজ বর্গীজয়ে জাহাজ ভাসে সাগর জলে। ঝ ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই। পিঠে ফেলাঙ পিঠে ফেলাঙ চড়ে নাচছে দু ভাই। ট টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল। ড ডয়ে ডুলি কাঁধে বেহারা যায়। ঢ ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়। মধ্যাহ্ন মূর্ধান্য ওই নাকের উপরে। ত তয়ে তিমি আপন শিখার ধরে। থ থয়ে থালা ভরা মিঠাই আছে। দ দয়ে দোয়াত ভরা কালি আছে। ধ ধয়ে ধোপা কেমন কাপড় কাচে। দন্তান্ন দন্তান্নয় নাপিত ভায়া দাড়ি চাচে। প পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ ফোয়ারা হতে জল পড়ে। ব বয়ের বুলবুলিটির মুখটি কালো। ভ ভালুক জানে বাঁচতে ভালো। ম ময়ে ময়ূর নাচে পেখম তুলে। উন্তেজ উন্তেজয়ে যাতা ঘোরে হাতের জোরে। র রয়ে রাজহাঁসটির গলা সরু।